মঙ্গলবার মানে আগামীকাল 22 জুলাইও বাংলাদেশে কার/ফিউ থাকবে এবং এই কার/ফিউ অনির্দিষ্টকালের জন্যই শুরু হয়েছিল এবং প্রতিদিন সেটাকে বর্ধিত করা হচ্ছে এবং দেশ জুড়ে গ্রেফতারি অভিযান চালানো হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তবে এর আগে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক তিনিও কিন্তু বলছিলেন যে, বিশেষ করে গত রবিবারে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে তিনি বলছিলেন যে সারা বাংলাদেশে চিরুনি অভিযান চালানো হবে এবং নাশকতাকারী যারা তাদেরকে চিহ্নিত করে ধরা হবে। এর পাশাপাশি তারা যারা সাধারণ জনগণকে বলছেন যে নাশকতাকারী যারা রয়েছেন তাদেরকে ধরিয়ে দিলে পুরস্কারও দেওয়া হবে এবং এই পুরস্কারের জন্য এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা নাশকতাকারীদের পরিচয় পুলিশকে জানাবেন তাদের পরিচয় পুলিশ গোপন রাখবে, মানে এটা প্রকাশ্যে আসবে না, সেই হিসাবে তাদের নিরাপত্তা দেওয়ার কথাও পুলিশ বলছে। বাংলাদেশে আপনারা জানেন যে এখন পর্যন্ত প্রথম আলোর হিসাব হচ্ছে 174 জন। আজকে যেই ছাপা কাগজ প্রথম আলোর পক্ষ থেকে বের হয়েছে সেখানে বলা হচ্ছে 174 জন মারা গিয়েছেন সারা বাংলাদেশে এই সহিংস আন্দোলনে। এর পাশাপাশি ডক্টর ইউনূস তার যে স্টেটমেন্টটি আজকে গতকালকে রাতে ইস্যু করেছেন, সেই স্টেটমেন্টেও তিনি বলেছেন যে বাংলাদেশে 200 মানুষ মারা যাওয়ার কথা তিনি উল্লেখ করেছেন। এর পাশাপাশি তিনি 6 শতাধিক মানুষের আহত হওয়ার কথা লিখেছেন। তিনি জাতিসংঘ সহ বিশ্ব নেতা যারা রয়েছেন তাদের ক্ষমতা সর্বোচ্চ ব্যবহার করে বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ কামনা করেছেন। এইদিকে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে ইমিডিয়েট অ্যাকশনে যাবেন, জিরো টলারেন্স নীতিতে তিনি এই সহিংসতাকে বা সহিংসতাকারী যারা তাদেরকে দমন করবেন। সেই হিসাবে বলা যায় যে একটি বড় ধরনের অভিযানই বাংলাদেশে পরিচালিত হবে এবং এতে আরও অনেক মানুষ গ্রেফতার হওয়া, অনেক মানুষ এই যে গ্রেফতার হওয়ার পরে সাজা বা নানান ধরনের ঘটনা ঘটতে পারে। তো এই ধরনের একটি ইঙ্গিত আজকে প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে উঠে এসেছে। তো এবং আপনারা জানেন যে আজকে সোমবারের যেই খবর, সারা বাংলাদেশের এখন পর্যন্ত কোনো আন্দোলন, বিক্ষোভ বা সহিংসতার কোনো খোঁজখবর জানা যায়নি, যেটা আজকে ভয়েস অফ আমেরিকাও বলেছে, বিবিসি বাংলার খবরও এসেছে যে সারা বাংলাদেশে আজকে তেমন কোনো ঘটনা ঘটেনি, হতাহতের ঘটনাও নেই, পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিতে পেরেছে সরকার। তবে বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু বাংলাদেশের এই ঘটনা নিয়ে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তারা আন্দোলন করছেন, তারা বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ স্থানগুলোতে গিয়ে তারা কথা বলছেন। ইউনাইটেড আরব আমিরাতের রাজধানীতে বিক্ষোভ করতে গিয়ে গ্রেফতার হওয়া 57 জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে।
53 জনকে সাজা দেওয়া হয়েছে 10 বছর করে এবং তাদেরকে ভিসা বাতিল করে পরবর্তীতে সাজা শেষে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। একজনকে অবৈধভাবে আবুধাবিতে থাকা এবং এই ধ্বংসযজ্ঞে বা এই ধরনের কর্মসূচিতে অংশ নেওয়ার কারণে 11 বছরের সাজা দেওয়া হয়েছে। আর যারা এই প্রোটেস্ট এবং যে ভাঙচুর এবং এই ক্ষয়ক্ষতিতে নেতৃত্ব দিয়েছিলেন সেই তিনজনকে চিহ্নিত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। যেটি খুবই অ্যালার্মিং যে অনেকগুলো মানুষ বুঝে না বুঝেই হোক সহিংসতায় দেশের বাইরে অংশ নিয়ে বড় ধরনের সাজার মুখোমুখি হলেন এবং এটা নিয়েও কিন্তু অনেক মানুষ উদ্বেগ প্রকাশ করেছেন। তো এই হচ্ছে বাংলাদেশে মঙ্গলবারে যে কারফিউ থাকছে, মঙ্গলবারে অফিসও থাকবে না বাংলাদেশে, সেই সংবাদের বিস্তারিত। আর আরেকটা বিষয় হচ্ছে, আন্দোলনকারী যারা ছিলেন ছাত্র, তারা আসলে ঐক্যবদ্ধ হতে না পেরে তারা নানানভাবে কর্মসূচি দিচ্ছেন। এর মধ্য দিয়ে আজকে দুইজন তাদের মধ্য থেকে বলছিলেন যে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছেন সরকারকে চার দফা দাবি দিয়ে। সেই চার দফা দাবি 24 ঘন্টার ভিতরে না মানলে তারা বুধবারে কালো পতাকা প্রদর্শন এটির কথা বলেছেন এবং তারা অন্যান্য কর্মসূচি ঘোষণা করবেন। এর আগে গতকালকে নাহিদ ইসলাম, আন্দোলনকারীদের মধ্যে অন্যতম সমন্বয়কারী, তিনি বলছিলেন যে 48 ঘন্টার জন্য তারা কর্মসূচি শাটডাউন ঘোষণা করছেন এবং তিনিও চারটি দাবি দিয়েছিলেন। তবে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই দাবিগুলো মানার ব্যাপারে বা মানছেন না কি করছেন এ ব্যাপারে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়নি। আসম মাসুম, Runner TV, London.